শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK news Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফুরফুরা শরীফ। ভাঙড়ের তৃণমূল নেতা রেজ্জাক খান খুন হয়েছে, আর শাসক দল অর্থাৎ তৃণমূল রেজ্জাক খান স্ত্রীকে একটি চাকরি দিয়েছে। সেই চাকরি নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে Naushad Siddiqui. কি চাকরি দিয়েছে তাকে, কন্ট্রাকচুয়াল না সরকারি, এ নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। যদি তার চাকরি দেওয়া হয়, তিনি চ্যালেঞ্জ করলেন Shaukat Mulla সহ যারা এই চাকরি দিয়েছে বলে ঢোল পিটাচ্ছে, যে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে হবে। আপনাদেরকে শোনাবো ঠিক Naushad Siddiqui Rajak Khan স্ত্রীর চাকরি নিয়ে কি বলেছে।
শওকাত ঘনিষ্ঠ দ্বারা আর এক শওকাত ঘনিষ্ঠ নিহত, এটা বলুন, বাস্তবটা বলতে হবে আমাদের। শওকাত চমকাবে ধমকাবে বলে চুপ করে গেলে হবে না। যে কজন ধরা পড়েছে সব কজনই শওকাত ঘনিষ্ঠ, তৃণমূল কংগ্রেসে তারা সক্রিয় দায়িত্বশীল তারা। এখন শওকাত সাহেব এড়িয়ে গেলে হবে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যে চাকরিগুলো দিচ্ছে কন্ট্রাকচুয়াল। আপনারা জানেন আফরাজুল তার কে খুন করেছিল, তার মেয়ে চাকরি করেছে ৬,০০০ টাকা মাইনে। আর এর জন্য যেটা বলছেন আপনারা, কামদুনি নির্যাতিতার দাদা বা ভাই যেটা ১২,০০০ টাকা বলছেন, তা অনেক বেশি দাও। তারপর এখন আব্দুর রাজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের একজন ভোটার, তার রাজনৈতিক পরিচয় XYZ হতে পারে, আমার কাছে বড় কথা নয়। আমার কাছে হচ্ছে তিনি ভাঙড়ের একজন ভোটার, আমি ভাঙড়ের বিধায়ক, আমার কাছে এটা বড় পরিচয় তার আর আমার। আপনারা বলছেন চাকরি দিয়েছে, অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারবেন? আমি চ্যালেঞ্জ করছি, অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে বলুন দেখাতে যে আজ রাজ্জাক খাঁর স্ত্রীর নামে দিয়েছে। এখানেও দুর্নীতি হচ্ছে আমার মনে হয়। আমার যতটুকু ধারণা, যেখানেও দুর্নীতি হচ্ছে এখানেও শুধু রাজ্জাক খাঁর পরিবার মুখ না খুলে সেই জন্যই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা হচ্ছে। যদি চাকরি দিয়ে থাকে অবশ্যই পরিবারটা বাঁচবে, এখানে আমি কোনো বিতর্ক করব না। কিন্তু চাকরি কি দিয়েছে না দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শওকাত সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি পাবলিক ডোমিনে দেখান। আর শুধু পাবলিক ডোমিনে হবে না, ওনার স্ত্রীর হাতে পৌঁছেছে সেটাও প্রমাণ করুক। শুধুমাত্র যে খুন হয়েছে ভাঙড়ের মানুষ ক্ষিপ্ত হচ্ছে, আগামী দিনে ভাঙড়ের মানুষ শওকাত সাহেব তা তৃণমূল কংগ্রেসকে এই বিষয়ে জবাব দেবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেই জন্য তড়িঘড়ি কি বলছে, চাকরি দিয়ে দিচ্ছি, গল্প অনেক শোনাচ্ছে, দিয়েছে অ্যাপয়েন্টমেন্ট লেটার কোথায়? নানি দাদির গল্প শুনিয়ে লাভ হবে না। এদের নেত্রী বলেছিল ডাবল ডাবল চাকরি দেবে, এখন চাকরি যারা বৈধ পন্থায় চাকরি পেয়েছে তাদের চাকরিও আজকে বাতিল হয়েছে এদের দুর্নীতির জন্য। এরা আবার নাকি চাকরি দেবে গল্প শোনাচ্ছে। কত টাকার মাইনের চাকরি সেটা তো পরের প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা কোথায়, আমি জানতে চাই। লেটারটাও পাবলিক দেখতে চাই, ভাঙড়ের মানুষ দেখতে চাই, রাজ্যের মানুষ দেখতে চাই যে শওকাত সাহেবের কথার সাথে কাজের কতটা মিল আছে।
এই যে চাকরি দিয়ে কি মুখটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে? যে আপনি বলেছেন আমি সাহায্য করবো, সিবিআই তদন্ত যদি চায় ওরা, তাহলে
দেখুন একটা কথা বলি, পরিবারটা ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটা আর্থিক আর্নিং এর একটা জায়গা হবে একটা চাকরি। আমি চাইবো পার্মানেন্ট চাকরি হোক এবং সরকারি চাকরি হোক। ওই কন্ট্রাকচুয়াল চাকরিতে গল্প না শোনায়, 6,000 টাকা 8,000 টাকার মাইনের চাকরিতে গল্প শুনিয়ে লাভ হবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা পন্থা অবশ্যই, আমি এটাকে পন্থা হিসেবে না নিয়েও আমি চাইবো আগে চাকরিটা হোক। দ্বিতীয় কথা হচ্ছে বিচার হবে, কোনো হাতে ছাড় হবে না, কোনো মতেই ছাড় হবে না। সরকার সাহেবের লেফট রাইট ফ্রন্ট ব্যাকে যারা দাঁড়িয়ে থেকে আমাদের ভাঙড়ের এক ভোটারকে রাজ্জাক খাঁকে খুন করেছে, যারা খুনি একটাও ছাড় পাবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেব না, আমি বিধায়ক হয়ে বলছি। প্রয়োজনে সিবিআই মামলা হবে, প্রয়োজনে বিচার বিভাগীয় তদন্ত হবে, ছাড় পাবে না। আর তৃণমূল কংগ্রেসের supremo Mamata Banerjee, Abhishek Banerjee second in command, রাজ্যের দায়িত্বপ্রাপ্ত সুব্রত বক্সী মহাশয়কে বলবো যে কাদের হাতে তৃণমূলের দায়িত্ব তুলে দিচ্ছেন, যারাই তৃণমূলের নেতাদেরকে খুন করছেন এদের থেকে সাবধান থাকুন। এটা আমি অনুরোধ করবো। আমি এই অনুরোধ এই জন্যই করছি, একটা নিরীহ মানুষকে, মানে একটা মানুষকে খুন হতে হচ্ছে, যে দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, এই পড়াশোনা করছে। মেয়েটি বাবাকে বলেছিল আব্বু আসার সময় ম্যাগি কিনে নিয়ে আসতে, সে কি কঠোর জীবন হলে ওকে খুন করে দিল। আমি ভাঙড়ের ভোটার খুন হয়েছে, ভাঙড়ের মানুষ খুন হয়েছে, ওই জন্য আমি বেশি ব্যথিত, মর্মাহত। এটার অবসান হওয়া দরকার।
বললাম যে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে 5টি শহীদ হলেও 26-এ ভাঙড়ে তৃণমূল জিতবে, কেউ আটকাতে পারবে না।
কে বলেছে এটা? নটোরিয়াস ক্রিমিনালটা। কে বলেছে? যে মমতা ব্যানার্জি যাকে সার্টিফিকেট দিয়েছিলেন, তুই তো বোমবা দিস. তো ব্যাপারটা হচ্ছে এটাই, একবারের জন্য বললো না যে ভাঙড়ে সে দেখো তার রাজনীতি দল করছে, সে চাইবে শুভেন্দু যত ভালো থাকবে তত ভালো লাভ তৃণমূলের। ওরা দেখবেন একবারের জন্য বলবে না যে সর্বোচ্চ লড়াই দেবো বিজেপিকে হারানোর জন্য, শুভেন্দুকে হারানোর জন্য। এই গল্প ওর মুখে শুনবেন না, নওশাদকে হারাতে হবে, কারণ নওশাদ হকের কথা বলছে, ন্যায়ের কথা বলছে। তবে ভাঙড়ের মানুষ ওদের জবাব দিয়ে দেবে, তৃণমূলের পরিবাররাও জবাব দেবে। আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, 2026-এ আমি 2021-এ 26,151টি ভোটে লিড পেয়েছিলাম, আশা করছি 2026-এ আইএসএফ ওখান থেকে তার ডবল লিড পাবে, আশা করছি এটা। আমি আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আপনারা জানেন আমি পঞ্চায়েত নির্বাচনের সময় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ছুটে গিয়েছিলাম, কেন? ভাঙড়ে হিংসা থামাতে। দেখা উনি আমার সাথে সময় দেননি। আমি মিডিয়ার মাধ্যমে বলেছিলাম যে মুখ্যমন্ত্রী বলুক ভাঙড়ের শান্তির জন্য যদি আইএসএফ কে তার পঞ্চায়েতের প্রার্থীগুলো তুলে নিলে শান্তি ফিরে যাবে, আমি প্রার্থী তুলে নেবো। আমার কাছে জেতার থেকেও, পঞ্চায়েতের মেম্বার হওয়ার থেকেও, সমিতির মেম্বার হওয়ার থেকেও, জেলা পরিষদের মেম্বার হওয়ার থেকেও বড় বড় হচ্ছে ভাঙড়ের মানুষের শান্তি। আর অপদার্থ, সমাজ বিরোধী, নটোরিয়াস ক্রিমিনাল, তুই বোম বাঁধিস, যার সার্টিফিকেট আছে তার কাছে তো লাশের থেকে বড় কথা হচ্ছে জেতা। আর আইএসএফ নওশাদ সিদ্দিকীদের কাছে জেতার থেকে বড় কথা হচ্ছে মানুষের শান্তি। এটা ডিফারেন্স। তো ব্যাপারটা হচ্ছে কার খুন উনি কাকে খুন করতে চাইছেন বা কাকে খুন করাতে চাইছেন, কাকে মানে অর্থাৎ কে মরবে কে আর মারবে কে, সে ভাঙড়ের মানুষ, সেই ভাঙড়ের মানুষ। বিধবা হবে গিয়ে ভাঙড়ের মানুষ, বাপ হারা হবে কে? ভাঙড়ের মানুষ। সন্তান হারা হবে কে? ভাঙড়ের মানুষ। ক্ষতি কার হবে? ভাঙড়ের মানুষ। জেলকে খাটবে? ভাঙড়ের মানুষ। উনি কি ভাঙড়ের মানুষের ক্ষতি চাইছেন না লাভ চাইছেন? ভাঙড়ের মানুষকে আপনারাই বিচার করুন। আমি পঞ্চায়েত নির্বাচনের সময় গিয়েছিলাম ছুটে কি যে হিংসা না হয়, মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করতে, প্রয়োজনে আমি প্রার্থী তুলে নেব ভাঙড়ের মানুষের শান্তির জন্য। আর ও বলছে আমাকে এখানে জিততে হবে, যদি খুন 5টা হয় হোক। তাহলে কারা খুন হবে? শওকত সাহেব কি সব সামনে পিছনে বডিগার্ড নিয়ে ঘুরছেন, ওনার গায়ে কেউ টাচ করতে পারবে? আমি কেউ টাচ করুক এটা চাই না, আমি এই রাজনীতি পছন্দ করি না, কিন্তু আমার বলার বক্তব্য সেই নিরীহ মানুষ খুন হবে আর ওনারা 1,21,000 টাকা মাইনে পাবে। সুতরাং ভাঙড়ের মানুষ সজাগ হচ্ছেন যথেষ্ট, আরো বেশি সজাগ হন।
আপনি বলছেন পঞ্চায়েতে ভোট রিগিং হয়েছে এবং লোকসভাতে আপনারা জোট করতে পারেননি, মানুষের কাছে খারাপ বার্তা গিয়েছে, তাহলে কি 26-এ সংযুক্ত মোর্চা আবার জোট হবে?
লোকসভা নির্বাচনে খারাপ বার্তা গিয়েছে এটা আমি বললাম না, লোকসভা নির্বাচনে আমরা জোট করিনি ঠিক কথা, কিন্তু লোকসভা নির্বাচনে যেভাবে ভাঙড়কে টার্গেট করে চেষ্টা করেছে হিংসা করার, এজেন্ট বসতে দেয়নি। তবে একটুকু বলতে পারি, 2026-এ চোখে চোখ রেখে গণতন্ত্র রক্ষার লড়াই হবে। আর জোটের কথা আপনি বললেন, আমি আপনাকে বলি, আমি সবসময় জোটের পক্ষে, অবিজেপি অতৃণমূল যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে যাতে জোট করা যায় সেই আলোচনা আমরা সর্বোচ্চ চালাচ্ছি।
তা
কারণ আমরা সিপিএম কংগ্রেস শুধু নয়, আরও অনেক রাজ্যে দল আছে, সেই দলগুলোকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি একসাথে থেকে বিজেপি আর তৃণমূলকে বাংলা ছাড়া করার জন্য।
আপনি বলছেন যে পঞ্চায়েতে সন্ত্রাস হয়েছে পুলিশ এবং লোকসভাতেও হয়েছে, কিন্তু 26-এ তো সেই কেন্দ্র বাহিনী বা এই রাজ্য পুলিশ দিয়ে হবে। আপনাকে জেতার জন্য তো আমেরিকা বা লন্ডন থেকে পুলিশ।
না, আমেরিকা লন্ডন পুলিশের প্রতি আমার তো ভরসা নাই, আমি আমার পুলিশের প্রতি ভরসা করবো, আমার বাহিনীর প্রতি ভরসা করবো। তবে বাহিনীকে কিভাবে চালাতে হবে, পুলিশকে কিভাবে চালাতে হবে তার জন্য নির্দিষ্ট গাইডলাইন আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, সেরকমভাবে হবে। সময় দেখতে থাকুন।
এই যে ভাঙড়ে গাড়ি পড়লে মুখ্যমন্ত্রীর দেখা পায়, কিন্তু একটা খুন হলে তো মুখ্যমন্ত্রী সেই বিষয়ে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, এখানে দেখুন তাদেরও তো একটা রুচি আছে। Shaukat Mulla যে রুচিতে পৌঁছেছে সে আর নাক কাটতে চাইছে না। জীবনতলা টু ক্যানিং গাড়ি নিয়ে এসে এখানে বিজয়গঞ্জ বাজারে ভোটের নমিনেশন দিনে কি গল্প হচ্ছিল, মামলা চলছে তো, আমরা তো মামলা আছি তো, আমরাও আমরা কি ছাড়বো নাকি? গাড়ির মালিককে ডাকা হবে, কে হোক বুক করেছিল দেখা হবে, সব প্রমাণ নিয়ে হবে মালিককে, দেখবেন তৃণমূল ঘনিষ্ঠ, শওকাত ঘনিষ্ঠ। তো সুতরাং ওইটা একটা পার্ট। কিন্তু আপনাকে আমি বলতে পারি, শওকাত সাহেব যে কাজটা করেছে, তৃণমূল কংগ্রেস আমার মনে হয় খুব ভালোভাবে এটা নিচ্ছে না। কারণ ভাঙড়ের এখন তৃণমূলের নেতাদেরকে খোঁজ নিয়ে দেখুন, তারা আতঙ্কিত যে ওই নেতার ডাকে যাবো কি যাবো না, যদি যাই ফিরে আসতে পারবো তো বাড়িতে।
কারণ এটা তো ভয়ঙ্কর খুন হয়েছে, এটা রাজনৈতিক ষড়যন্ত্রে খুন করেছে তার দলের লোককে। এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিল। একদিকে কি হতো, ও আরাবুল ঘনিষ্ঠ ছিল, আরাবুল থেকে এখন তৃণমূলে এসেছে, এই শওকত ঘনিষ্ঠ হয়েছে, গোপনে আরাবুলের সাথে যোগাযোগ রাখতো, এটা আরাবুল সাহেবও স্বীকার করেছে। তো ওকে খুন করে দুটো ইকুয়েশন করতো। একটা কি হতো, ওকে পথের কাঁটা সরালো, ওর পথের কাঁটা হয়ে উঠছিল, সরালো। দ্বিতীয় যেটা দুটো দুটো ফায়দা নিত, একটা হচ্ছে আরাবুলের ছেলেদের নামে, আরাবুল ইসলামের নামে মামলা দিত, আর আমাদের ছেলেদের নামে আমাদের নামে মামলা দিত। কিন্তু এক্সপোজ করে দিচ্ছে সৃষ্টিকর্তা, ওর নোংরামিটাকে বন্ধ করেছে। তো এই খুনটাতে তো প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলের শওকত সাহেবের যারা ডান দিক বাম দিক সামনে পিছনে আছে জড়িয়ে আছে, ফলে এটা দলও নিশ্চিতভাবে ভালো করে বুঝতে পারছে, ওই জন্যই দল আর মুখ খুলে পচা শামুকে পা কাটতে চাইছে না।
Shaukat Mulla এখন স্বীকার করে নিচ্ছেন যে আমার দলের একটা গাদ্দার ছিল, তাকে আমরা বের করে দিয়েছি এবং সে মার্ডার করেছে, সে মাস্টার প্ল্যান।
মাস্টার প্ল্যান বলছে কেন বলেন তো? এইখানে ওটাকে শেষ করতে চাইছে। ওই মুফাজ্জেল মোল্লাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। পুলিশ যদি না ঠিকঠাক করতে পারে সিবিআই করবে আগামী দিনে জিজ্ঞাসাবাদ, বা বিচার বিভাগে তদন্ত হবে। মুফাজ্জেল মোল্লা যে খুন করার আধ ঘন্টা আগে কোথায় ছিল, কার অফিসে ছিল, কার সাথে কথা বলেছে, যে মুফাজ্জেল মোল্লা খুন করেছে, Shaukat Mulla তার দলবলকে নিয়ে ভাঙড় বিধানসভায় অডিটোরিয়ামের মধ্যে যে মিটিং করেছে, সেকেন্ড প্রথম যে চেয়ারের সারি, সেকেন্ড চেয়ারেরটাতে 2 নম্বর চেয়ারে বসেছে, অত কাছের লোক অত কাছে বসার সুযোগ পেয়েছে। তবে এর মধ্যে কি রহস্য আছে সব তো জিজ্ঞাসাবাদ হবে, ছাড়া যাবে নাকি? একটাও ছাড়া হবে না। এখন এখন ওইসব বলে নিজের মনকে নিজে কনফিডেন্স নিতে চাইছে যে না আমি কিছু করিনি, কিছু করোনি কি করোনি, করেছো সে মুখ বলে দেবে। শওকত সাহেবের ফেসটা দেখবেন আতঙ্কিত। আর শওকত সাহেবের একটা সময় বাইট দিলে যারা লেফট সাইডে রাইট সাইডে বসে মাথা লাড়াতো, তারা কোথায়, তারা কোথায়, তারা সাইড হয়ে যাচ্ছে কেন? এটাও খুঁজে বার করতে হবে আগামী দিনে। এর কারণটা খুঁজে নিশ্চিতভাবে ক্যালকাটা পুলিশ বার করবে।